দশ টাকা কেজি চাল আর ঘরে ঘরে চাকরির ওই বুলি দিয়ে তারপরে ইয়ে করা, মানে মানুষকে অশ্বডিম্ব দেখানো, সেটা বিএনপি করেনি। বিএনপি বলেছে যে মেয়েদের শিক্ষা শিক্ষা অবৈতনিক করবো ইন্টারমিডিয়েট পর্যন্ত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হন তিনি সেটি করেছেন। তারপরে একানব্বই সালে আমি অন্যান্য অনেক যে কমিটমেন্টগুলো ছিল তার মধ্যে দুই একটা আমি এখানে বললাম, বলছি, হ্যাঁ, সবগুলো তার মনেও থাকে না, কিন্তু যেগুলো খুব ইম্পর্টেন্ট। আগে পেনশন, স্বামী মারা গেলে পরে স্ত্রী পনেরো বছর পেনশন পেত, কিন্তু স্ত্রী সারা জীবন পেনশন পাবেন, যতদিন তার মৃত্যু পর্যন্ত পেনশন পাবেন। এটা কমিটমেন্ট ছিল নাইনটি ওয়ানের যে ইশতেহার, সেইটা, সেই কমিটমেন্ট, সেই অঙ্গীকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই সালে প্রধানমন্ত্রী হওয়ার পর সেটা বাস্তবায়ন করেছেন। বিএনপি হচ্ছে যে politics of commitment, politics of কনভিকশনে বিশ্বাসী। বিএনপি পলিটিক্স অফ কনভেনিয়েন্সে বিশ্বাসী নয়। এটা বিএনপির হচ্ছে দীর্ঘদিনের এইটা ঐতিহ্য, এই ঐতিহ্য বিএনপি আবারও সেটা ইয়ে করবে, সেইটাই বাস্তবায়ন করে। এর মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাগুলো বলেছেন, তিনি ফার্মার কার্ড নিয়ে, তারপরে আরো যে সমস্ত বিষয়গুলো তিনি বলেছেন, প্রত্যেকটি ইমপ্লিমেন্ট হবে এবং সেটা প্রযুক্তি সহায়ক। আজকের এই পরিবর্তিত দুনিয়াতে, এই পরিবর্তিত সময়ে প্রযুক্তি একটা অন্যতম মাধ্যম হিসাবে কাজ করছে উন্নয়ন উৎপাদনে। সেই প্রযুক্তিকে কাজে লাগিয়ে তিনি সেগুলোকে বাস্তবায়ন করবেন। এই অঙ্গীকারের চুলমাত্র কোনো বিচ্যুতি হবে না, ব্যত্যয় হবে।